আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের আগামী 24/7/2024 সালের মধ্যে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম বা ভি-রোল ফরম পূরণের নির্দেশনা দিয়েছেন।
কিন্তু এই অনলাইন পুলিশ ভেরিফিকেশন বা ভি-রোল ফরম পূরণ করা নিয়ে অনেকে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। চলুন আজকে অনলাইন পুলিশ ভেরিফিকেশন বা ভি-রোল ফরম পূরণ করা দেখি এবং যাবতীয় সমস্যার সমাধান করি। অনলাইন পুলিশ ভেরিফিকেশন বা ভি-রোল ফরম পূরণ করার জন্য প্রথমে কম্পিউটার স্ক্রিনে গিয়ে যে কোনো ওয়েব ব্রাউজার বা গুগল ক্রোমে প্রবেশ করি এবং সার্চ বারে গিয়ে ntrca.gov.bd ঠিকানা লিখে ইন্টার প্রেস করে অপেক্ষা করি।
এনটিআরসির ওয়েবসাইটে প্রবেশ করার পর পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024-এর সেবা বক্সের অনলাইন ভি-রোল ফরম এই বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে, যার শেষে ভি-রোল ফর্মে লগ ইন থাকবে। এখানে ক্লিক করার সাথে সাথেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এর দেওয়ার একটা জায়গা দেখা যাবে, যেখানে টেলিটক থেকে প্রাপ্ত ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আমরা এরকম একটা ইউজার ইন্টারফেস পাবো এবং সেখানেই ভি-রোল ফর্মের পূরণের প্রাথমিক তথ্য দেওয়ার জায়গা থাকবে।
নিরাপত্তা ছাড়পত্রের জন্য আবেদনপত্র পাবেন। এখানে যাবতীয় তথ্য ফিল আপ করতে হবে। এটি মূলত 5 পৃষ্ঠার একটা ফর্ম। প্রথমে আছে প্রাথমিক তথ্য, তারপরে ঠিকানা তথ্য, তারপরে আছে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য এবং ঘোষণা। চলুন প্রথমে আমরা প্রাথমিক তথ্য ফিল আপ করি। প্রাথমিক তথ্য ফিল আপ করার প্রথমেই আপনার ছবি যুক্ত করতে হবে। এখানে ছবি যুক্ত করার জন্য এখানে ব্রাউজে ক্লিক করে আপনার কম্পিউটার থেকে আপনার 300 বাই 300 পিক্সেলের একটা ছবি অ্যাড করে নিতে হবে। ছবিটি ক্রপ করে ঠিক করে নেওয়ার পর সেভে ক্লিক করলে ছবিটি সেভ হয়ে যাবে। এরপরে এখানে মন্ত্রণালয়ের নাম, প্রতিষ্ঠানের নাম সব দেওয়া আছে। এরপরে পদের নাম বাংলা এবং ইংরেজিতে লিখতে হবে।
পদের নাম লেখা শেষ হলেই এরপর লেখা আছে গ্রেড। যেহেতু প্রভাষক হলে নবম গ্রেড, সহকারী শিক্ষক হলে দশম গ্রেড উল্লেখ করতে হবে। এরপরে নিয়োগ পরীক্ষার রোল নম্বর, এখানে নিয়োগ পরীক্ষার রোল নম্বর বাংলা এবং ইংরেজিতে লিখতে হবে। এটি শিক্ষক নিবন্ধন পরীক্ষার আপনার রোল নম্বর দিতে হবে। এরপরে আবেদনকারীর নাম বাংলা এবং ইংরেজিতে, ব্যাচ, আপনি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের পরীক্ষায় আপনি কততম ব্যাচ সেটা উল্লেখ করবেন। আবেদনকারীর জাতীয়তা সেটা এখানে উল্লেখ করতে হবে। আবেদনকারী এনআইডি নম্বর। এরপরে পিতার নাম, পিতার পেশা, পিতার জাতীয়তা এবং পেশার বর্ণনা দিতে হবে এবং পিতার পূর্ণাঙ্গ ঠিকানা লিখতে হবে। ঠিক একইরূপে মাতার নাম, মাতার পেশা, মাতার জাতীয়তা এবং পেশার বর্ণনা এবং ঠিকানা লিখে বৈবাহিক অবস্থায় ক্লিক করতে হবে। বিবাহিত হলে বিবাহিত ক্লিক করতে পারে, অবিবাহিত হলে অবিবাহিত। অবিবাহিত হলে হয়তো আর কোনো কিছু ফিল আপ করতে হবে না, কিন্তু বিবাহিত হলে আপনার স্ত্রীর জাতীয়তা এবং ঠিকানা উল্লেখ করতে হবে। এরপর নির্বাচিত প্রতিষ্ঠানের নাম এবং নির্বাচিত প্রতিষ্ঠানের ঠিকানা উল্লেখ করার পর আপনি ইচ্ছা করলে সংরক্ষণও করতে পারবেন এবং পরবর্তী পৃষ্ঠায়ও যেতে পারবেন। তবে সংরক্ষণ করলে একটা সুবিধা আছে, পরবর্তীতে লগ ইন করে সেখান থেকে আবার এডিট করা যাবে। তো চলুন আমরা পরবর্তী পেজে চলে যাই। পরবর্তী পেজে আবেদনকারী বর্তমান ঠিকানা এবং আবেদনকারী স্থায়ী ঠিকানা দুইটা উল্লেখ করতে হবে। যদি কারো বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে টিক দিয়ে দিলেই হবে, আর না হয় বর্তমান এবং আবেদনকারী স্থায়ী ঠিকানা আলাদা আলাদাভাবে উল্লেখ করতে হবে। এখানে জেলা, উপজেলা, ডাকঘর, পোস্টকোড এবং ঠিকানা উল্লেখ করতে হবে। এর পরবর্তীতে প্রার্থী গত 5 বছরে 6 মাসের বেশি সময় কোথাও অবস্থান করলে তার ঠিকানা দিতে হবে। এক্ষেত্রে তারিখ উল্লেখ করে দিতে হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছিলেন। এরপরে আপনি আবার সংরক্ষণ করে বা পরবর্তী পেজে যেতে পারবেন। পরবর্তী পেজে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমসমান পরীক্ষা অনুযায়ী লিখতে হবে। এরপর জন্মস্থান ও ঠিকানা যথাযথ উল্লেখ করতে হবে। এখানে জেলা, উপজেলা, ডাকঘর, পোস্টকোড এবং ঠিকানা উল্লেখ করতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা, প্রথমে দেশ সিলেক্ট করতে হবে, তারপর শিক্ষা স্তর, যেহেতু মাধ্যমিক থেকে শুরু, মাধ্যমিক দিয়ে সিলেক্ট করলে, তারপর বোর্ড, পরীক্ষার রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নম্বর, প্রতিষ্ঠানের নাম, সেশন এবং পাশের সন উল্লেখ করার পরে এখানে উক্ত পরীক্ষার সনদপত্র পিডিএফ আকারে এখানে যুক্ত করতে হবে। এরপর শিক্ষা যোগ করুন বাটনে ক্লিক করার পর আরেকটি পরীক্ষার তথ্য একইরূপে যুক্ত করার পর এবং সার্টিফিকেটের পিডিএফ কপি যুক্ত করে আবার শিক্ষা বাটনে যোগ করুন ক্লিক করে একইরূপে আপনার সকল পরীক্ষার তথ্য এখানে যুক্ত করতে হবে। সেখানে অনার্স এবং মাস্টার্সের তথ্য যুক্ত করতে হবে, সাথে অনার্স এবং মাস্টার্সের সনদপত্রে পিডিএফ কপি যুক্ত করতে হবে। এছাড়া যদি কারো বিএড বা অন্যান্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তা একইরূপে শিক্ষা বাটনে ক্লিক করে একাধিকভাবে যোগ করা যাবে এবং প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের পিডিএফ কপি এখানে যুক্ত। শিক্ষাগত যোগ্যতার সকল সনদ এবং তথ্যাদি যুক্ত করার পরে নিচে শিক্ষক নিবন্ধন সনদ যুক্ত করতে হবে। শিক্ষক নিবন্ধন সনদের পিডিএফ কপি এখানে যুক্ত করে দিতে হবে। যুক্ত করে সংরক্ষণ করে অথবা পরবর্তী পেজেও যেতে পারবেন। পরবর্তী পেজে অভিজ্ঞতা ও অন্যান্য যুক্ত করা আছে। এখানে আবেদনকারীর বিভিন্ন তথ্যাদি যুক্ত করতে হবে। আবেদনকারী যদি কোনো সরকারি, আধা সরকারি বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন এবং কর্মরত থাকেন, তার পূর্ণাঙ্গ ঠিকানা এবং পরিত্যাগের কারণ এখানে উল্লেখ করতে হবে। আর যারা নতুন এক্ষেত্রে তারা না দিয়ে দিলেই তাদের আর কোনো তথ্য ফিল আপ করতে হবে না। আর আমি যেহেতু একটি প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি, তাই আমি আমার পূর্ববর্তী প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য এখানে যুক্ত করেছি এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কর্মরত সে তথ্যাদির সাথে পরিত্যাগের কারণ উল্লেখ করেছি। এরপরেই আবেদনকারী বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অধীনে চাকুরি করিয়ে থাকলে বা অব্যাহতি নিলে এবং কি কি দায়িত্ব পালন করে আছেন তার আচার ব্যবহার সম্পর্কিত নানা তথ্য এখানে যুক্ত করতে হবে। আর যদি কেউ নতুন থেকে থাকেন তাহলে না দিলেই শেষ হয়ে যাবে। এরপরে কোটা দেওয়া আছে, এখানে মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী এবং নিগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত, যার যে কোটা সেটা উল্লেখ করে দিবেন। কোটা দেওয়ার পরে অবশ্যই তার মূল সার্টিফিকেটের যুক্ত করতে হবে। এরপর নিকট আত্মীয় স্বজন অর্থাৎ ভাই, ভগ্নী, আপন চাচা বা শ্বশুরের নিকট আত্মীয় স্বজনদের কেউ যদি বাংলাদেশ সরকার চাকরিতে নিযুক্ত থাকেন তার পদবি সহ কর্মস্থল উল্লেখ করতে হবে। এখানে ইচ্ছা করলে আপনি একাধিকও দিতে পারেন, সেটা আপনার একান্ত ইচ্ছা। এরপরে প্রার্থীর চরিত্র ও পূর্ণ পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন, কিন্তু প্রার্থীর সহিত আত্মীয় সূত্রে আবদ্ধ নয় এমন দুজন ব্যক্তির নাম ঠিকানা উল্লেখ করতে হবে। এখানে আপনি আপনার পরিচিত যারা আপনার সম্পর্কে ভালো জানেন বা ভালো পরিচয় দিতে পারবেন তাদের নাম ঠিকানা উল্লেখ করে দিলেই ভালো হবে। তাদের মোবাইল নাম্বার সহ উল্লেখ করে দেওয়াটাই ভালো এখানে।
পরবর্তী পেজে ঘোষণা দেওয়া আছে, আর এখানে প্রথমে সংযুক্তি, এখানে আবেদনকারীর এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের একটি পিডিএফ ফাইল এখানে যুক্ত করতে হবে। এরপরে আবেদনকারী কোনো ফৌজদারি মামলায় বা অভিযুক্ত বা নজরবন্দি কিনা তা তথ্য ক্লিয়ার করতে হবে। এরপর ঘোষণা দেওয়া আছে, যথারীতি আমরা যে ঘোষণা দিই সেটা টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে দেওয়ার পরেই নিচের বিভিন্ন কালার করা আছে, বন্ধ করুন, সংরক্ষণ করুন এবং দাখিল করুন। তার ডান সাইডে আছে পূর্ববর্তী এবং সম্পূর্ণ দেখুন। যেহেতু আমরা এখন দাখিল করব না, সেখানে সংরক্ষণ করে রাখবো, যেন পরবর্তীতে এডিট করে বা ভুল ত্রুটিগুলো চেক করে তারপরে দাখিল করতে পারি। এখানে আমরা সংরক্ষণ করব। এখন যদি কেউ সম্পূর্ণ দেখতে চান, অবশ্যই ডান পাশে সম্পূর্ণ দেখুন বাটনে ক্লিক করে সব দেখা যাবে। চলুন আমরা এখন সম্পূর্ণ দেখে আসি। সম্পূর্ণ দেখুন বাটনে ক্লিক করার সাথে সাথে 5 পৃষ্ঠার এই ফর্মটি পূর্ণাঙ্গ তথ্য এখানে শো করবে। আর এখানে আপনি প্রত্যেকটি তথ্য পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। সাথে আপনার আপলোডকৃত প্রত্যেকটা সনদ ঠিক আছে কিনা তা যাচাই বাছাই করে নিতে পারবেন। এই তথ্যগুলো এত সঠিকভাবে যাচাই করতে হবে যেন কোনো ভুল ত্রুটি না থাকে, কারণ এই ভুল ত্রুটিগুলাই আপনাকে পরবর্তীতে অনেক বড় সমস্যায় ফেলবে। আর ইচ্ছা করলে আপনি এখান থেকে গো ব্যাক করতে পারবেন। আর এই ফাইলটি যদি আপনার কম্পিউটারে সেভ করে রাখতে চান বা প্রিন্ট করে সংরক্ষণ করতে চান, সেক্ষেত্রে কিবোর্ডের Ctrl+P button press করে এখানে সেভ অথবা প্রিন্ট করে রাখতে পারেন, যেটা পরবর্তীতে আপনার জন্য অনেক বেশি উপকার হবে। আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে বা কোনো উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।